খুব বাজে একটা ঘটনার সম্মুখীন হয়েছি আমরা আজকে।
আপনারা কি লাকি ম্যান আছে যে সে বলে বুঝাতে পারবো না।
Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। জানাই আমার চ্যানেলে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে আমরা যাব মহিষাদল, আমি আর আমার হাজব্যান্ড যাব। কেন যাচ্ছি কি বৃত্তান্ত, তো তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো। আমরা ওখানে গেলে তোমরা জানতে পারবে। যাচ্ছি একটা কিছু নিতে যাচ্ছি, তো যাই হোক তোমরা সঙ্গে থেকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। কিছুদিন আগে থেকেই আমাদের প্ল্যান ছিল আমরা মহিষাদল যাব, কিন্তু ওয়েদারের জন্য বৃষ্টির কারণে আমরা যেতে পারিনি। তো আজকে সকালে বৃষ্টি পড়ছিল, তারপর এখন একটু রোদ্দুর বেরিয়েছে, এখন ওয়েদারটা একটু ভালো, তাই ভাবলাম চলো ঘুরে আসা যাক। রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, আর খুবই গরম লাগছে, ঘেমে গেছি পুরো। তো আমি বেরিয়ে বসে আছি, তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, রেডি হলেই আমরা বেরিয়ে যাব। তো যেতে যেতে দেখা হবে রাস্তায়। আশা করি তোমরা বুঝতেই পারছো যে আমি কতটা এক্সাইটেড এবং আনন্দিত। আমরা যে কারণে মহিষাদল যাচ্ছিলাম, খুবই কিছু একটা নিতে যাচ্ছিলাম, তো তার জন্য খুবই আমি এক্সাইটেড ছিলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা বেরিয়ে গেলাম। এই যে আমরা এরপর ব্রজলাল চক ক্রস করছি এবং ব্রজলাল চক গেট ক্রস করার পরেই আমরা চলে গেছিলাম গাড়িতে তেল ভরার জন্য। গাড়িতে তেল ভরে ওখান থেকে আমরা বেরিয়ে যাই এবং রাস্তাতে আমরা খুব ভালোভাবেই যাচ্ছিলাম। তো বারসুন্দরা পেরিয়ে তারপর আমাদের সাথে ঘটে যায় খুবই বাজে একটা দুর্ঘটনা, যেটা আমি তোমাদের একটু পরেই বলছি। আগে কাকু দুটো কি বলছে একটু ভালো করে শোনো।
পুরো ছাগল আমার লাইফ ব্যান্ড হয়ে গেছে, জানেন তো? আপনারা কি লাকি ম্যান আছে যে সে বলে বুঝাতে পারবো না। আপনারা মনে যাবে দাঁড়ান, দাঁড়িয়ে করুন।
এখানে ঘটে গেছিল আমাদের সাথে দুর্ঘটনাটা। তো এরপর তোমরা দেখতেই পাচ্ছ আমার মন মেজাজ একদম খারাপ হয়ে গেছে। আমার সারা রাস্তা গা গোলাচ্ছিল, বমি পাচ্ছিল আর মাথা যন্ত্রণা করছিল। তো আমি তো সারা রাস্তায় কান্না করতে করতে গিয়েছি। আমার যাওয়ার একটু ইচ্ছে ছিল না, কিন্তু আমরা যেহেতু একটা কাজে গিয়েছিলাম, তো আমাদের তো অর্ধেক রাস্তা আমরা চলেই গেছিলাম, তার জন্য ওখান থেকে আর ফিরেও আসতে পারছিলাম না। বর বলছিল চলেই যখন এসেছি তাহলে চলো ঘুরে আসা যাক, কি আর করা যাবে। বাড়ি থেকে যখন বেরিয়ে এসেছি তখন কাজটা করে নিই, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যে কাজে গেছি আমাদের সেই কাজটাও হয়নি। আমরা আসলে গেছিলাম এলেনে। আমার বরের ফোনটা কদিন ধরে ডিস্টার্ব করছিল, তাই ও আমাকে বললো যে ফোনটা তো ডিস্টার্ব করছে, ফোনটা এক্সচেঞ্জ করে নেওয়া যাক। আমিও বললাম ঠিক আছে এক্সচেঞ্জ করে নাও। তো তার জন্য আমরা গিয়েছিলাম, কিন্তু ওখানে ফোনটা দেখে অনেক কম দাম দিচ্ছিল, মানে যেটা আমাদের পোষায়নি।
তো তার জন্য আমরা ওখানে ফোনটা দিইনি। আরও একটা ওখান থেকে বেরিয়ে একটা অন্য লোকাল দোকানে দেখাচ্ছিলাম, ওখানেও অনেক অনেক মানে এলেনের থেকেও কম দাম বলছিল, তার জন্য ওখানেও দেওয়া হয়নি। তো আমি বললাম ফোনটা তো ঠিকঠাকই আছে, তো কিছুদিন চালাও, তারপর না হয় একটা অন্য, ওটা একদম খারাপ হয়ে গেলে তখন না হয় একটা অন্য ফোন কিনে নেবে। ও বললো ঠিক আছে বলে আমরা ওখান থেকে চলে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার মন কতটা খারাপ। তো রাস্তায় আমাদের সাথে কি হয়েছিল সেটা তোমাদের একটু পরেই বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আমি এর মধ্যে এরপর আমরা মহিষাদল গিয়ে দেখতে পাই যে ওখানে মেলাও হচ্ছিল। বর বললো চলো একটু মেলা থেকে ঘুরে আসি। তো আমরা কিছুটা এগিয়ে গিয়ে আর ভালো লাগছিল না, আমি বললাম না যাবো না, চলো বাড়ি যাব। আমি তো যা গিয়েছি তখন থেকেই বলছিলাম বাড়ি চলো।
বাড়ি আসার সময় আমরা এখান থেকেই চিকেন চপ নিয়ে বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে উড়িয়ার চপের দোকান, এখানে সব রকম চপ, পেঁয়াজি, কাটলেট আরও অনেক
পাওয়া যায়। তো আমরা যা মহিষাদল যখন থেকে গিয়েছি আমরা কিছুই খাইনি, তাই বর বললো কিছু যখন খাওনি তখন চিকেন চপ নিয়ে চলো। তো ওখান থেকে চিকেন চপ নিয়েই আমরা বেরিয়ে চলে এসেছি। আর আসার সময় কোনো ভিডিও করিনি, তো একেবারে তোমাদের সাথে বাড়ি গিয়ে কথা হবে। বাড়িতে গিয়ে তোমাদের বলবো আমাদের সাথে কি ঘটনা ঘটেছে।
তোমাদের এবার বলবো যে আমাদের সাথে কি হয়েছিল, পুরোটা শুনতে থাকো। আজকে ভিডিওটা একটু বড় হবে। তোমাদের বলতে আসলাম ঘটনাটা, যেটা আমার পুরো মাথা নষ্ট করে দিয়েছে। আমি গিয়ে শুধু বলছি আমি বাড়ি যাব। আমি অনেক বড় একটা দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছি। ভিডিওর প্রথমেই শুনতে পেলে যে দুজন কাকু বলছিলেন যে তোমরা খুবই লাকি, ভাগ্য নিয়ে বাড়ি থেকে বেরিয়েছো। এর আগে অনেক কিছু উনি বলছিলেন, আমি তো ভিডিও করার ইচ্ছে ছাড়া মানে কি যে হচ্ছিল তখন আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, তারপরে মনে হলো যে কথাটা রেকর্ড করা উচিত, শোনে তাহলে ভাববে যে হ্যাঁ সত্যিই কিছু হয়েছিল। তো খুবই খুবই খারাপ একটা ঘটনা আমাদের সাথে ঘটে গেছে। এর থেকে আরো বেশি খারাপ ঘটতে পারতো। আমরা খুবই লাকি, সত্যি আমরা খুবই লাকি যে আমরা বেঁচে গেছি। আমার ভাবলে এখনো কান্না পাচ্ছে যে ফাঁড়াটা যেটা একটা কুকুরের ওপর থেকে চলে গেছে, ওটা আমার সাথে হতে পারতো, আমার বরের সাথেও হতে পারতো। আমরা যাচ্ছিলাম, ঠিক আছে, বাড়ি থেকে খুব ভালোভাবেই আমি বেরিয়েছিলাম একটা আশা নিয়ে, এবং যেই কাজে গিয়েছিলাম সে কাজটা তো হয়নি। তো আমাদের সাথে রাস্তায় এরকম একটা ঘটনা ঘটে যাবে আমরা ভাবতেও পারিনি। আমার হাজব্যান্ড ঠিকঠাক গাড়ি চালায়, খুব বাজেভাবেও গাড়ি চালায় না। তো আমরা যাচ্ছিলাম, আমরা রাস্তার যেমন হয় বাম দিক থেকে যায়, আমরা বাম দিক থেকে যাচ্ছিলাম এবং আমাদের ডান দিকে একটা বড় তেল ট্যাঙ্কার ছিল। আমার এক হাত পেছনে ছিল গাড়িটা, ডান দিক চেপে পেছনে ছিল। তো আমরা যাচ্ছিলাম আর একটা কুকুর, বাচ্চা কুকুর, লাল বাচ্চা কুকুর, কুকুরটা উল্টো সাইড থেকে ডান দিক থেকে রাস্তা ক্রস করে আসছিল। আমি লক্ষ্য করিনি। আমি তখন ফোনটা নিয়ে কিছু গাড়িতে বসে আর আমার বরের আমি কাঁধে হাত রেখেছিলাম, খুলতে যাচ্ছি এরমভাবে ফোনটা খুলছি, তখনই একটা খুব জোরে একটা আওয়াজ হলো আর আমাদের গাড়িটা নড়ে উঠলো আর কি। আর আমি ভাবলাম যে গাড়ি থেকে কিছু ভেঙে পড়ে গেছে। আমাদের গাড়ির একটা ইয়ে একটু ভাঙা টাইপের ছিল, তো আমি ভাবছি কি ওটা ভেঙে পড়ে গেছে। আমি এটা বুঝতে পেরেছি যে কোনো কিছুর সাথে আমাদের গাড়িটা ধাক্কা লেগেছে। আমি ভাবলাম বড় কোনো পাথরের হয়তো ওপর থেকে চলে গেছে, তার জন্য এরকম আওয়াজ। তো আমি ফোনটা খুলছিলাম, তখনই নড়ে উঠলাম। আর নড়ে আমি এরকমভাবে পেছন দিকে তাকালাম, কুকুরটা আমাদের গাড়ির সাথে ধাক্কা লেগে ছিটকে ওই বড় গাড়িটার তলায়, আর বড় গাড়িটা পুরো পুরো কুকুরটার মাথার ওপর থেকে পুরো পিষে দিয়ে, এক টমেটোর ওপরে কিছু রাখলে যেমন রসটা চারদিক থেকে বেরিয়ে যায়, কুকুরটার মাথা থেকে সেরমভাবে রক্ত আরো যা যা থাকে ছিটকে বেরিয়ে আসছে। আর আমি ওইটা পুরো দেখছি। আমি দেখার সাথে সাথে আমার মাথা ঘুরিয়ে গেছে। আমি আমার বরকে জাপটে ধরে খুব জোরে চিৎকার করেছি। চিৎকার করার পরে আমার বর একটু দাঁড়িয়ে গেছে। তো আমি চোখের সামনে দেখলাম কুকুরটাকে পুরো পুরো পিষে দিয়ে গেছে। জিনিসটা আমাদের সাথে হতে পারতো। যদি কুকুরটার উপরে উঠতো, কুকুরের চামড়া খুবই পিছল হয়, তো আমরা পড়তাম। আর আমরা পড়লে আমার হাজবেন্ড পড়তো বাম দিকে। আমি যেহেতু ওকে ছেড়ে আমি ধরিনি, কোনো কিছু দেখিনি, ফোনটা লক খুলছিলাম তখনই ভিডিও করবো বলে। পড়লে কুকুরটার জায়গায় আমি থাকতাম। আমি এক তো আমি কুকুরটাকে দেখলাম ওরকম ভাবে, আর এক আমার মাথায় এটা ঘুরছে ওখানে আমি থাকতাম। এই দুটো জিনিস ঘুরছে আমার মাথায়। আমার বরের মাথায় হেলমেট ছিল, আমার মাথায় হেলমেট ছিল না। আর এদিকে আমার বর ভাবছে কি ওর জন্য কুকুরটা ওরম ভাবে মারা গেল। ও কুকুর খুবই ভালোবাসে, ও ভাবছে ওর জন্য কুকুরটা মারা গেল। ও বারবার একটাই কথা বলছে, আমি কুকুরটাকে বাঁচাতে পারিনি, আমার বাড়িতে মোনা আছে, মোনাও যা ও তা। আমি বাড়ি এসে যতবারই মোনাকে দেখছি আমার ওই কুকুরটার কথা মনে পড়ে। আমি এখনো সত্যি মানতে পারছি না। আমি জানি না আমি রাতে ঘুমোতে পারবো কিনা। আমি বারবার এই কথাটা ভাবছি। আমাকে সবাই বলছে এই কথাটা মাথা থেকে বের কর, যা হয়ে গেছে হয়ে গেছে। এটা আমি পুরো বাড়ি এসে চুপ হয়ে গেছি। তো আমি একটাই জিনিস ভাবছি যে এই ঘটনাটা আমার সাথে ঘটতে পারতো, আমাদের সাথে ঘটতে পারতো। আজকে আমাদের ফাড়াটা পুরো কুকুরটার উপর থেকে চলে গেছে, এটা আমাদের সাথেও ঘটতে পারতো। খুব বাজে একটা ঘটনার সম্মুখীন হয়েছি আমরা আজকে। তো এটা কোনো দিনও আমার সাথে এরকম কিছু হয়নি।
এমনিতেই আমি গাড়িতে চড়তে, আমি আগে নিজে স্কুটি চালাতে পারতাম, কিন্তু আমি এখন চালাই না, আমি ভুলেও গেছি চালাতে। আমি ভাবি না কখনো যে আমি গাড়ি চালাবো, তো আমি খুবই ভয় পাই। আমি আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে রাস্তাঘাট চলাফেরা করো।